শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো শুক্রবার, সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর এতক্ষণে নিশ্চয়ই তোমরা আমাদের পুরোনো পাড়া জগদ্ধাত্রী পুজোর ব্লগটা দেখে ফেলেছো, আশা করছি ভালো লাগবে। আর ওই জিনিস মানে পুজো, পুজোর ভোগ এইসব দেখে ভালো না লাগলে হয়, আমাদের তো মন ভীষণ খুশি। মানে এই যে স্মৃতিটা সঞ্চয় করেছি, এটা পুরো একটা বছর চলবে, তার মানে দেখতে দেখতে আবার জগদ্ধাত্রী পুজো চলে আসবে। তো চলো আজকে যাতে আবার কালকে যেহেতু সব উপোস নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে বেশ তোড়জোড় করে রান্না শুরু হয়েছে। আজকে কি কি রান্না হয়েছে দেখো। আজকে হচ্ছে উচ্ছের চচ্চড়ি, উচ্ছে, ডাঁটা, বেগুন, বড়ি, এই যে বড়ি ভেজে রেখেছি, বড়ি, আলু, কুমড়ো, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একটা বড় করে উচ্ছের চচ্চড়ি হবে। এখানে ভাত বসিয়েছি, আর এই প্রেসারে ডাল আছে, আর মাছ এনেছে, মাছ হবে, ছেলের জন্য চিকেন হবে। আজকে বেশ অনেক কিছু রান্না হবে। চলো রান্নাটা করে নিই, দেরিও হয়েছে আজকে। এই যে কাটাপোনা মাছ এনেছে, এগুলো মাছের কালিয়া হবে। আর এই যে চিকেন আনিয়েছে ছেলের জন্য, ও তো মাছ খায় না, তো এই চিকেন হবে। আর এদিকে আমার ভাতও দেখতে দেখতে হয়েই গেল। চলো ফ্যানটা ঝেড়ে নিই, নিয়ে তারপর মাছের প্রিপারেশনটা করবো। আগে মাছের তরকারিটা করবো। যে ফুলকপি, সজনা ডাঁটা এগুলো ভেজে নিয়েছি, এখানে মাছও ভাজা হয়ে গেছে, মাছ, বড়ি, আর এখানে হচ্ছে মশলা কষা। আজকে তরকারিটা একটু অন্যরকম করবো, এই সমস্ত সবজি দিয়ে একটু মাখা মাখা রসা রসা মতন করবো, ধনে পাতা দেবো আর একটু বেশি করে টমেটো। তো চলো করি। দেখো ঝোলটা আমার হয়ে গেছে, ঝোল ঠিক না, এটা ঝোলটা একটু মরবে। এবার এতে ভেজে রাখা এই যে মাছ আর বড়ি, এটা দিয়ে দেবো। আর আজকে বাইরে দিয়ে এত হাওয়া দিচ্ছে, জানলা বন্ধ করে রাখতে হচ্ছে। কড়াগুলো নতুন নতুন কড়া তো মোটা, যেন গরম হতেই চাইছে না। চলো এটা একটু ফুটে যাক, এর মধ্যে ঢাকাটা দিয়ে দিই। আর এদিকে আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, একদম মাছের ঝাল আমার রেডি। চলো নাবিয়ে নিই, গ্যাসটাকে নিভিয়ে দিই। চিকেনের জন্য লাল লাল করে আলুও ভেজে নিয়েছি। চলো এগুলোকে তুলে নিই। চিকেনটা করবো বলে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর একটু একটু গোটা গরম মশলা আর একটা তেজপাতা, এই শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
এবার এতে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আজকে একদম ঝাল ঝাল করে স্পাইসি করে চিকেনটা বানাবো। আর আমার এত ভাত আর মুড়ি খেতে পছন্দ, আর একটা দিন এই উপোস পালা করলে তখন খাই না, তো মনে যেন কি খেলাম না কি খেলাম না এরকম মনে হয়। তো চলো চিকেনটা করি, ওর বাবা আবার ডিউটি যাবে, তাড়া আছে, রান্না বান্না করবো। দেখো চিকেনের মশলাটা একদম কষা হয়ে গেছে। এতে পেঁয়াজ তো দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর যে সমস্ত রেগুলার মশলাগুলো দেয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সবই দেওয়া হয়ে গেছে। দিয়ে কষানোও হয়ে গেছে বেশ ভালো করে। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। এখনই চিকেনের মশলার যা কালারটা এসছে না, অবশ্য ভেবো না এত ঝাল করেছি, এটা হচ্ছে যে তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই এতটা ঝাল, মানে লাল লাল হয়েছে। চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিই। চিকেনটা তো কষা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম। কালকে ভাত খাওনি? খাও। দাও। এই যে চিকেনটা একদম রেডি হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। ব্যাস কালারটা শুধু এসছে দেখো। চলো ঢাকা দিয়ে রেখে দিই।
2,000 years later.
Good evening. এই যে সন্ধেবেলায় এখন হচ্ছে চায়ের পর্ব। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর একে তো কালকের দিনের সারাটা দিন ওখানে হই হুল্লোড় আনন্দ করে এমনি শরীর টায়ার্ড ছিল। তবে সকাল থেকে উঠে রান্না বান্না, তারপরে এত জামা কাপড় পরেছিল সেগুলো কাচলাম, তো সব কিছু মিলে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, শুয়েছি আর কোনো হুঁশ নেই, একদম বেহোশে ঘুমিয়ে পড়েছি। তো এখন এই উঠে তো খাচ্ছি হচ্ছে ঠেকুয়া। তো ছট পুজো তো অনেক দিনই চলে গেছে, কিন্তু ঠেকুয়া আসছে এখন। তো যখনই আসুক ঠেকুয়া এই সিজনে এই একবারই খাওয়া হয়। আমি কখনো বানাইনি ঘরে, তবে বানালেও সে স্বাদ হয় না ঠাকুরের পুজোর প্রসাদে যেরকম হয়। তো চলো, কার কার এই ঠেকুয়া খেতে পছন্দ কমেন্টে জানিও প্লিজ। চাটা করে নিই, ঘড়িতে বাজে 5:30। আর আজকে ছাদে যাইনি, তার কারণ হচ্ছে যে হালকা বৃষ্টিও পড়েছে, তো গাছে জল দেওয়ার কোনো ব্যাপার নেই, এমনি বৃষ্টি পড়ে পড়ে গাছগুলো 12টা বেজে যাচ্ছে, আর আলাদা করে জল দেওয়ার দরকার নেই। চাটা করে নিই, নিয়ে গিয়ে একবার দেখে আসবো যে বেশি জল হয়ে গেছে কিনা, তাহলে একটুখানি জল ফেলে দেবো। তো চলো চাটা করে নিই। যে চা রেডি হয়ে গেছে, লিকার চা আগেই ফ্ল্যাক্সে দিয়ে দিয়েছি, দুধ চাটা দিয়ে দিই, দিয়ে যাবো ছাদের দিকে। ওই যে বললাম বৃষ্টি পড়েছে, দেখি গিয়ে কোন গাছের কি অবস্থা, সেই বুঝে আবার গাছ সরাতে হবে। তো চলো দিয়ে দিই। এই যে বললাম জামা কাপড় পুজোয় পরেছিলাম, সব শাড়ি ঠাড়িগুলো কেচেছি, এইগুলো ছেলের কিচ্ছু শুকনো হয়নি, তার আগেই বৃষ্টি নেমে গেছে। আর এই যে পিটুনিয়াগুলোকে আবার গামলায় করে সব ভিতরে ঢুকিয়ে দিয়েছি। মাটিগুলো দেখছো একদম ভিজে চপচপে হয়ে আছে, এই অবস্থা। যা এখানে এই গাছটা মনে হয় গেছে, এই যে টেন্টটাও এখানে লাগানো ছিল। এই দেখো, যা ভেবেছিলাম তাই, দেখছো কত কত জল জমে গেছে এই গামলাগুলোতে। এগুলোতে সব ফুলকপি বসাবো ভেবেছিলাম, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এই যে গাছগুলো নিয়ে এসে এইভাবে রাখাই রয়েছে, বসানো আর হয়নি। এইগুলোতেও জল জমে গেছে গাদাটাতে। উফ, বর্ষা কি আর যাবে না কে জানে। এগুলো সব সার মাটি দেওয়া ছিল তো, সারগুলো সব ধুয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে। দেখি এই গাছটার কুঁড়ি এসেছে, এই দেখো, দেখছো? এই দেখ কুঁড়ি রাখলে হবে না জানো, তাহলে এই গাছে বেশি গ্রোথ হবে না। এই যে এইভাবে কুঁড়িগুলোকে ফেলে দিতে হবে। এই একটা এই গাছেও এসছে, এটা আর একটু বড় হোক তারপরে কেটে দেবো। মোটামুটি এইগুলো সেই হাইব্রিড গাঁদা বলে না, বড় বড় গাঁদা, বেশ এরকম বড় বড় ফুল হয়, তো সেই গাঁদা এগুলো। তো এখনই যদি এই ছোট গাছে এরকম বড় বড় ফুল হয় তাহলে বেশি হবে না, এই গাছগুলোকে বাড়তে দিতে হবে। আর এই দেখো শশা গাছ আমার কত ঝাঁকড়ালো হয়েছে। এতগুলো গাছ রাখলে হবে না, গাছগুলোকে তুলতে হবে, আবার ওখানে ট্রান্সফারও করতে হবে ওই দিকটাতে। আর এখানে যে গাঁদার চারাগুলো কেটে কেটে লাগিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ মাথা চারা দিয়েছে এই বর্ষার জলে, মানে এই বর্ষা মানে কি বৃষ্টির জলটাতে। কোনো গাছ ভালো হয়, কোনো গাছ আবার খারাপ হয়ে যায়। এই দেখো এইটাতেও কুঁড়ি এসছে, ওইটাতেও কুঁড়ি আছে, এগুলো সব কেটে দিতে হবে। এই গাছেও একটা কুঁড়ি এসে গেছে। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না যে গাছের পিছনে দেবো কি সময়, তার আগেই অন্ধকার হয়ে যায়। সব কটাতেই কুঁড়ি আসছে মোটামুটি, এই যে এটাতেও এসছে, এটা সময় লাগবে। এইখানে এই ডালিয়া গাছ দুখানা মোটামুটি ডালিয়া গাছ মনে হচ্ছে গেল। বাবা, বৃষ্টি তো মানে জন্মে দেখিনি, মানে এত দিন ধরে কি সুন্দর চাঁদ উঠেছে, যেটা বলছিলাম এত দিন ধরে বৃষ্টি তো মনে হয় এর আগে কখনো দেখিনি, এই প্রথম বছর মনে হয় এত বৃষ্টি হলো। একটা গাছ ঠিক করে মন মতন বসানো যাচ্ছে না। এই বাবা, এইখানে এই খেয়াল করে নি, এই সাইডে ছিল, এগুলো ওই যে এসি টেসির, হ্যাঁ এসিরই বক্স এগুলো। এই শীতকালে একটু কাজে লাগে, বালিশ টালিশ রোদে দেওয়া হয় কিংবা আমরা ছাদে এসে বসি তখন কাজে লাগে, কিন্তু সব ভিজে গেছে। এই আকাশের চাঁদটা দেখো, পরিষ্কার আকাশ, তার মধ্যে চাঁদটা ঝলমল করছে। আর আজকে না ওরকম সাডেন, কখন যে একটুখানি মানে মেঘলা করলো কি করলো না, তারপরে বৃষ্টি। তারপরে ভাগ্যিস আমি শুতে যাব, তার আগে আমি চিন্তা জামা কাপড়গুলো একটু নাড়ানাড়ি করি, ওমা তখন কিন্তু রোদ্দুর ছিল, রোদের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই একটা টবটাকে চেঞ্জ করা হচ্ছে না, করবো করবো করে করে গাছটা, যে পাতাবাহারি গাছ একটা সুন্দর কত বড় হয়েছে, মাথা চাড়া দিয়েছে। আর এই ছাদে উঠেছি, এখান থেকেই শিউলি ফুলের গন্ধে মোমো করছে, বুঝতে পারবে তাই সাদা হয়ে আছে গাছটা পুরো। আমাদের জানলা দিয়ে ভালো দেখা যায়, দেখছো এই যে সাদা সাদাগুলো সব শিউলি ফুলের কুঁড়ি, এখনো ফোটেনি। ওই যে আমি ফুল তুলি তোমাদের দেখাই সেই কুঁড়িগুলো। জেঠিমা আবার ওখানে একটা প্লাস্টিক পেতে রেখেছে, ওর মধ্যে ফুলগুলো পড়ে। এটা গাছতলায় একটা ইয়ে কি বলে কাপড় পেতে রাখে অনেকে। তাই মজার ব্যাপার কি দেখো, জেঠিমাদের গাছ, কিন্তু জেঠিমাদের ওইদিকে মানে ডাল একটাই ডাল গেছে, আর আমাদের এদিকে তিনটে চারটে ডাল। তো ন্যাচারালি ফুল আমরা অনেক বেশি পাই জেঠিমাদের থেকে। আমি এই হাঁটছি তাই হাঁপিয়ে যাচ্ছি, না হেঁটে হেঁটে এমন হয়েছে। আর কালকের দিনটা এত আনন্দ করেছি আর এত ইভেন্টফুল ছিল না, আজকে একা একা কি বোরিং লাগছে। এরকম সময় কালকে ওখানে কত হৈ হৈ করছি, আনন্দ করছি, তিন বন্ধু মিলে সেজে গুজে বেরিয়েই পড়লাম ছেলেগুলোকে ছেড়ে। দিয়ে ফুচকা খেলাম, কয়েকটা ঠাকুর দেখলাম, তারপরে প্রিয়াঙ্কাদের বাড়ি বললাম জগদ্ধাত্রী পুজো, ওইখানে ভোগ দিচ্ছিল, ওখানে দাঁড়িয়ে খিচুড়ি, ওটা মানে আর ক্যাপচার করা হয়নি ক্যামেরায়, তার কারণটা হচ্ছে তিনজনেই তো খিচুড়ি দেখে পাগল, মানে তিন রাস্তায় যে ভোগ দেয় না খিচুড়ি ভোগ, সে আমি তো জানতাম যে আমি মনে হয় পাগল, তো সীমা আমার চেয়ে বেশি পাগল। তো ওই খাওয়া মানে এত এ হয়েছে যে সেটা ভিডিও করা হয়নি, এই হচ্ছে কথা। তো চলো ছাদে এসেছি, বেশ হালকা হাওয়াও দিচ্ছে, একটু হেঁটে নিই, হেঁটে নিয়ে আর নিচে চলে যাব। আজকে তো আর তেমন কিছু কাজ নেই, রান্নাবান্না তো সকালেই হয়ে গেছে দেখলে। আর দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর পুজো এলো, আবার ফাইনালি পুজো শেষ হলো এবছরের মতন। এত বোর লাগছে না, ঘড়িতে 9:10 বাজে, সেই সন্ধ্যে থেকে এদিক ওদিক করেই আছে। ছাদে গেছিলাম, গিয়ে খানিকক্ষণ হাঁটলাম, হেঁটে এসে ঘরেই বসেছিলাম, কি করব, ওই ফোন ঘাঁটছিলাম। কালকে যে সমস্ত ছবিগুলো তুলেছি, ভিডিওগুলো তুলেছি, ওগুলোই দেখছিলাম। ওগুলো দেখলে বেশ মনটা ভালো লাগছে, নাহলে এত বোর লাগছে। আবার একটা বছরের অপেক্ষা, পুরো এক বছর অপেক্ষা করব, তারপরে গিয়ে আবার সেই পুজো আসবে। বেশ মজাই কেটেছে কালকের দিন, ওই জন্য আজকে বেশি বোর লাগছে একা একা ঘরে। তো চলো এখানে তরকারি টরকারিগুলো একটু গরম করে নিচ্ছি। যদিও খেতে দেরি আছে, কিন্তু যা ওয়েদারের ছিঁড়ি, এই গরম এই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লাগছে, তো তরকারিগুলো যাতে না নষ্ট হয়ে যায় সেই জন্যই আর কি গরম করছি। একটু গরম করে নিই, নিয়ে তারপরে আবার গিয়ে ঘরে <laughs> শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। সেই আবার 10টা 10:30 বাজুক, তারপরে আবার খাওয়া দাওয়া হবে। 11:15 বাজে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া সব মিটে গেছে। আমাদের বলতে ওরা তো সব খেয়ে নিয়েছে, আর শুধু আমি আর ছেলে বাকি ছিলাম, আমরাও খেয়ে নিয়েছি তাড়াতাড়ি আজকে। ওর বাবা নেই, নাইটে ডিউটি আছে, ওই জন্য আর বেশি লেট করলাম না, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। নিয়ে আর আজকে ব্লগটাকেও এই পর্যন্ত রাখছি। কে জানে কি ক্লান্ত লাগছে, আর ইচ্ছা করছে না যেন কিছু করতে, বিশেষ করে আরও বোর হয়ে গেছে, ওই জন্যই আরও এরকম লাগছে। যদি কোনো কাজের মধ্যে থাকে বা ব্যস্ততার মধ্যে থাকে মানুষ, তখন এত কিছু ফিল হয় না, আর যদি চুপচাপ থাকে তাহলে কেমন টায়ার্ড লাগে, অসুস্থ লাগে, এরকম আর কি। আমার সঙ্গে তো এরকম হয়, মানে আর কারোর সঙ্গে এরকম হয় কিনা জানি না। তো চলো ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা যাচ্ছে। Good night.